আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
I hope you never need this video.
আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
It warns anyone
নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি Blog.
don't know how to save myself.
আশা করি আমার এই সৌদির ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগলে মানে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
Don't worry. There's a small switch on the back side. You can switch it by hand. Look, that's it.
আর ভালো না লাগলে ইগনোর করতে পারেন, আর ভালো লাগলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
Fold down the rear seat.
তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
And you can climb into the trunk.
তো সৌদি আরবে আসছি হচ্ছে মানে একদিন একদিন পরের ভিডিও হচ্ছে এটা, মানে আর এগুলা হচ্ছে সবগুলো ছিল হচ্ছে মানে সেন্ট আর কি, পারফিউম।
There is an emergency switch on the trunk door. Look, it's here. Follow the direction of the arrow and press gently to the side.
আর এই প্রতিটা পারফিউম হচ্ছে মানে লরিফার বাবা হচ্ছে আমাকে হচ্ছে এগুলো গিফট করছে।
You can open the trunk for emergency escape. In fact, there are many emergency functions in cars, which can save money and save lives.
ওইটা কিন্তু ছেলেদের, প্রথমে যেটা দেখাইছি এগুলো হচ্ছে সব set আর কি, কাপল Set এরকম আর কি, পুরুষ মহিলাদের আর কি।
I will tell you everything today. When the car collapses, no matter what, do not rush to call a tow truck.
তো ও হচ্ছে এগুলো কিনে রেখে দিছে।
It may cost three thousand dollars.
আর আমার তো হচ্ছে পারফিউমের ব্যাপারে হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে Saint perfume এগুলা।
Look, just open the cover of the car's mirror there. Look, there's a little yellow button inside.
আর ও হচ্ছে এগুলা কিনে সব কিনে রাখছে, আমার তো দেখে খুবই ভালো লাগতেছে।
এই পুলিশ চুলটা আমাকে দে।
আমার হচ্ছে বললামই তো খুবই ভালো লাগে সেন্ট পারফিউম মানে বডি স্প্রে যেটাই বলেন।
শোন, তোর কি অবস্থা করলো? দাঁড়া না, এই পুলিশ তেলটা ভাঙলে নিশ্চয়ই ভয় পেয়ে বেরিয়ে যাবে। আরে আরে, এখন আবার কে আসলো? এই তো এবার এই ফুটি আমি ফ্রিজে রেখেও খাবো না, খেতে দেবো না, সবটাই নষ্ট করে দেবো।
তো এই তো পরে হচ্ছে এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও।
কই কেউ তো আসেনি।
দেখেন আমার ঘরের কি অবস্থা হয়ে আছে।
আরে বাবা, আমার পুলিশ চুলটা কোথায় গেল?
আমি হচ্ছে আসার পর আমি টুকিটাকি জিনিস হচ্ছে গুছি গুছাইছি, সব কিছু গুছানো সম্ভব হয়নি।
তোমার পুলিশ চুলটা এবার আমি খাবো। এখন আবার কে আসলো? কেউ তো আসেনি। অন্যের জিনিস অন্যায়ভাবে খেলে আমি সেটা হতে দেবো না।
আর হচ্ছে ভালো লাগতেছিল না, জার্নি করে এসে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে সব কিছু মিলিয়ে হচ্ছে কিছুই করা হয়নি।
কই কেউ তো আসেনি, দে আমি খাবারটা খেয়ে আসি। হ্যাঁ, আমার পুলিশ চুল কোথায় গেল?
তো ইনশাল্লাহ আজকে হচ্ছে সব গুছিয়ে ফেলবো, আর ওই টুকিটাকি আপনাদের সাথে শেয়ারও করব।
তোমরা তো জানো না আমার হাতে কালো জাদু আছে, আমি আবার পুলিশ চুল চট করে বানিয়ে নেবো আর খেতেও পারবো।
তো আমার চ্যানেলে যারা নতুন তারা মানে আমি কিন্তু এর আগে যখন সৌদিতে আসছি ওই তখনকারও অনেক ভিডিও হচ্ছে আমার চ্যানেলে আছে আগের, ওইগুলো গিয়ে দেখে আসতে পারেন, আপনাদের কাছে ভালো লাগতেও পারে।
এই পুলিশ চুল।
আর আমার যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, ভুল মানুষের হতেই পারে। আসলে মানে মন মানসিকতা তেমন একটা ভালো না, যেহেতু আমাদের মানে বাংলাদেশের পরিস্থিতি অনেক বেশি খারাপ, দেশে হচ্ছে কারোর সাথে কথা বলতে পারতেছি না, যোগাযোগ করতে পারতেছি না, এটার জন্য খারাপ লাগতেছে। অনেক কষ্টে হচ্ছে দুই দিন পরে হচ্ছে কালকে রাত্রে হচ্ছে দেশে হচ্ছে মানে মানে ইয়েতে তো কথা বলা যাইতেছে না, নেট বন্ধ, কিন্তু হচ্ছে ডলারে ডলার যে ডলার থেকে কল দেওয়ার পরে দেখলাম যে কল ঢুকলো এবং একটু কথাও বলা গেছে। বাংলাদেশে তো হচ্ছে কারফিউ জারি করা আছে, খুবই খারাপ অবস্থা। আল্লাহ হচ্ছে মানে ছাত্রছাত্রী মানে সবাইকে হেফাজত করুক, মানে সবাইকে সুস্থ সবল রাখুক, কারণ কি হয় বলা যায় না। কালকের পর থেকে হচ্ছে নেটও বন্ধ হয়ে গেছে, কোনো খবরও পাওয়া যাইতেছে না, এমনকি টিভিতেও কিন্তু কোনো খবর দেখা যাইতেছে না। তো যাই হোক, আল্লাহ হচ্ছে মানে বললামই তো সবাইকে হেফাজত করুক। তো আমি যদি সবাই বলতেছিল আমি যদি আর কয়েকটা দিন পরে আসতাম মানে তাহলে আমি মনে হয় না আসতে পারতাম, দেশের যে খারাপ পরিস্থিতি। যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই হচ্ছে কথা আসলে। মানে তো যাই হোক, পরে হচ্ছে আমি একটু একটু করে হচ্ছে সব কিছু গুছিয়ে নিতেছিলাম। দেখেন আমার এখানে হচ্ছে সব বডি স্প্রে সেন্টের হচ্ছে কারখানা। আমি বললাম তো আমার অনেক ভালো লাগে, আমি অনেক ব্যবহার।
এখানে হচ্ছে বাবা
মেয়ে হচ্ছে মানে খেলতেছে বলা যায় যে এই খেলনাটা হচ্ছে আমি হচ্ছে অনলাইনে অনেক দেখছি, আর এখন আইসা দেখি যে লরিফার বাবা হচ্ছে কিনে রেখে দিছে ওর জন্য। এটাতে ব্যাটারি ছিল না, ওর বাবা হচ্ছে নিচে গেছিলো আমাদের জন্য বিকালের নাস্তাও নিয়ে আসছে, সাথে হচ্ছে এটার ব্যাটারি নিয়ে আসছে। লরিফা তো মহা খুশি। আর ওর বাবা মানে ওর জন্য যে কত খেলনা কিনে রাখছে, আপনারা মানে আগের ভিডিওতেই দেখছিলেন একটুতে, অনেক খেলনা কিনে রাখছে, কি বলবো। মেয়ের যেন একা একা থাকতে কোনো অসুবিধাই না হয়। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ে হচ্ছে এখানে আসলে একা একা থাকলেও ওর হচ্ছে মোটামুটি ভালোই মন টিকে, সময়ও কাটে। আর ওর বাবার সাথে থাকতে অনেক বেশি পছন্দ করে, একা হলেও সমস্যা হয় না। তাই তো আমাদের জন্য হচ্ছে বিকেলের নাস্তা নিয়ে আসছে, আর হচ্ছে মোগলাই নিয়ে আসছে। আর মোগলাইটা অনেক মজা ছিল। আমাদের হচ্ছে একদম বাসার সাথেই হচ্ছে বাঙালি একটা হোটেল আছে, ওইখানে সবই হচ্ছে মানে ওইখানে বাংলা খাওয়া সব রকম খাওয়াই পাওয়া যায়। বিকেলবেলা সিঙ্গারা, চমোচা, মোগলাই সব কিছুই ওনারা মানে দেশীয় স্বাদ পাওয়া যায় আর কি। আর হচ্ছে চা, ওনাদের দোকানের চাটাও হচ্ছে অনেক মজা। আর ওনাদের দোকানের সিঙ্গারাটা কিন্তু অনেক মজা। আমি হচ্ছে আগের বার হচ্ছে অনেক মানে খাওয়া হইতো। তো এই তো আমি হচ্ছে দেশ থেকে আসা মানে দেশ থেকে হচ্ছে পিঠা নিয়ে আসছিলাম, সাইনা পিঠা, তারপরে হচ্ছে তালের পিঠা, আর এটা হচ্ছে লিচু পিঠা। তো কোন দেশে কোনটাকে কে কী পিঠা বলে আমি জানি না, আমরা এটাকে ছাইনা পিঠা বলি, অনেক জায়গায় এটাকে মেরা পিঠাও বলে আমি যতটুকু জানি। আর ওগুলো হচ্ছে লিচু পিঠা। লিচু পিঠা কিন্তু আমার ভাইয়ের শ্বশুরবাড়ির পিঠা ছিল, তো অল্প একটু নিয়ে আসছি জামাইয়ের জন্য, যেহেতু হচ্ছে আমার জামাই হচ্ছে যাইতে পারে নাই এই জন্য। আর দেখেন আমার মেয়ে হচ্ছে জিলাপি নিয়ে আসছে, ও কিন্তু জিলাপি মিষ্টি অনেক পছন্দ করে, ও গিয়ে হচ্ছে জিলাপি নিয়ে আসছে। এরপর হচ্ছে আমি আসা আর সারাদিনে হচ্ছে কোনো তেমনভাবে ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা হচ্ছে ভিডিও। তো সকালের দিকে হচ্ছে লরিফার বাবা হচ্ছে নাস্তা নিয়ে আসছে। আমি আসার দুই তিন দিন পর্যন্ত হচ্ছে বাহিরের খাওয়াই হচ্ছে খাওয়া হয়েছে, ওইভাবে হচ্ছে এখনও বাসা থেকে বের হইনি। আর হচ্ছে কোনো মানে টুকিটাকি বাজার মানে বাজার সাজারও করা হয়নি। টুকিটাকি তো আমি হচ্ছে মাছ মাংস নিয়ে আসছি, কিন্তু চাউল টাউল এগুলো এখনও হচ্ছে ঘরে আনা হয়নি। আমি ও হচ্ছে আমি আসবো, আমাকে সব নিয়ে যাবে বাজার করবে, এই জন্য কিছুই হচ্ছে মানে কিনে নাই। তো ইনশাল্লাহ রাতের দিকে দেখি যাব, টুকিটাকি সব নিয়ে আসবো, কারণ বাইরের খাবার কত খাবো, বিরিয়ানি নয়তো বা এটা সেটা খাইতে আসি, এগুলো খাইতে আর ভালো লাগতেছে না। তো পরে হচ্ছে দেখেন আমার যে রুমের হাল সেটা তো দেখাইলামই, এখন হচ্ছে রু মানে পুরো বাসাটাকে হচ্ছে গুছিয়ে ফেলবো। আর লরিফাকে হচ্ছে টিভি দিয়ে ওরে হচ্ছে বসায় রাখছি, আর ও হচ্ছে খেলতেছে আর হচ্ছে টিভি দেখতেছে। আর এখান দিয়ে হচ্ছে আমি সব টুকিটাকি কাজ হচ্ছে করে ফেলবো। দেখেন কি অবস্থা আমার বাসার অবস্থা, কেউ দেখলে বলবে যে আমি অনেক অপরিষ্কার বা অনেক বেশি অগোছালো, কিন্তু তা একদমই না। আসলে এক জায়গা থেকে আরেক জায়গাতে আসার কারণে হচ্ছে এই জিনিসটা হয়েছে। আর আমার পায়ের জুতোটা অনেক সুন্দর না, এটাও কিন্তু লরিফার বাবা আমার জন্য হচ্ছে কিনে রেখে দিছে। আরও অনেক কিছু কিনছে, সেগুলো তো দেখানো হয়নি। আর এই তো দেখেন আমি মোটামুটি আমার রুমটাকে হচ্ছে গুছিয়ে ফেলছি।
দেখেন সব কিছু সেট আপ করে ফেলছি একদম। আবার এই যে মেকআপ রাখার এই যে ব্যাগটা, এটাও ওর বাবা মানে হচ্ছে কিনে রেখে দিচ্ছে। আর ব্যাগটা কিনাতে আমার অনেক উপকার হয়েছে, অনেক জিনিস এটাতে ঢুকাই রাখা যায়। আলমারির ভিতরেও হচ্ছে সব গুছিয়ে ফেললাম। দেখেন সব হচ্ছে সুন্দর করে হচ্ছে একদম যা যা নিয়ে আসছি লাগেজ থেকে বের করে করে সব হচ্ছে সুন্দর করে হচ্ছে সেট করে রেখে দিলাম। ঘর হচ্ছে গুছানো থাকলে নিজের কাছেও ভালো লাগে, কিন্তু আমি হচ্ছে বললাম তো এক জায়গা থেকে আরেক জায়গাতে আসাতে একটু টায়ার্ড থাকার কারণে হচ্ছে ইয়ে করতে পারি নাই। এখন হচ্ছে সব আস্তে আস্তে গুছিয়ে ফেলবো। এই তো দেখেন সব গুছিয়ে গেছিয়ে ফেললাম। তারপরে লরিফা হচ্ছে ওরে গোসল টোসল করাই দিলাম। আর দুপুরে যেহেতু রান্না নেই, দুপুরে রান্নাও হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে বাইরে থেকে। ও হচ্ছে লরিফার বাবা আসার সময় হচ্ছে অফিস থেকে আসার সময় হচ্ছে নিয়ে আসবে। আর এই তো দুপুরবেলা হচ্ছে আজকে বিরিয়ানি নিয়ে আসছে। কালকে হচ্ছে তেহেরি খেয়েছিলাম, আর আজকে হচ্ছে মুরগির মাংসের বিরিয়ানি নিয়ে আসছে।
নকল চপ্পল রেখে দিই।
আলহামদুলিল্লাহ আল্লাহ সৌদি আরবে হচ্ছে অনেক ভালো দিন কাটাইতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে ভালো মতো সুন্দর মতো কাটাইতে পারি, দিনগুলো ভালো মতো যেন যায়।
চপ্পলগুলো তো নকল।
আর দেশের মানুষের জন্য হচ্ছে অনেক বেশি দোয়া। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ সবল রাখুক, ভালো রাখুক সবাইকে।
এই না, এই পেপারটা লাগিয়ে না।
আল্লাহ হাফেজ।